বলছে নিচে যে প্রশ্নগুলো দেয়া হলো এই প্রশ্নগুলোর জবাব দাও। Answer the following questions. আইনা জাহাবা আবু ইব্রাহিমা, বলছে ইব্রাহিমের বাবা কোথায় গিয়েছে? জাহাবা আবু ইব্রাহিমা ইলা সুকি, ইব্রাহিমের বাবা গিয়েছে কোথায়? বাজারে। ওয়াইনা জাহাবাত উম্মুহু, আর তার মা কোথায় গিয়েছে? জাহাবাত উম্মুহু ইলা খালাতিহি জাইনাবা, অর্থাৎ তার মা গেছে হলো তার খালা জাইনাবের বাসায়। মাতা রজা ইব্রাহিম মিনাল মাদ্রাসাতি, রজা কখন ইব্রাহিম বিদ্যালয় থেকে ফিরে এসেছে? রজা ইব্রাহিম মিনাল মাদ্রাসাতি বাদা হিসাতিল উলা, অর্থাৎ প্রথম ঘন্টার পর, প্রথম পিরিয়ডের পর সে ফিরে এসেছে। এরপর দ হাযিহিল আলামাতা আমামাল জুমালিস সহিহাতি ওয়া হাযিহিল আলামাতা আমামাল জুমালিল্লাতি লাইসাত সহিহাতান, এই চিহ্ন দিতে বলা হয়েছে যেখানে mark the correct statements with this and the incorrect ones with this, অর্থাৎ যেখানে সঠিক স্টেটমেন্ট থাকলে, সঠিক বক্তব্য থাকলে সেখানে কি করতে হবে? টিক চিহ্ন দিতে হবে। আর যদি বক্তব্য ভুল হয় তাহলে ক্রস দিতে হবে। যেমন ইব্রাহিম ইবনু উখতি ইউসুফা, ইব্রাহিম ইবনু উখতি ইউসুফা, ইব্রাহিমকে ইবনু মানে ছেলে, উখতি ইউসুফা ইউসুফের বোনের ছেলে। ইব্রাহিম কার ছেলে? কেউ কিছু বলে না।
বোনের ছেলে।
ইব্রাহিম কিন্তু ইউসুফের বোনের ছেলে, সেটাই হওয়ার সম্ভাবনা। কারণ কি? কারণ বলছে খালু, সে তো খালা মানে তো মামা, তার মানে এটা ঠিক আছে। ইউসুফু আম্মু ইব্রাহিমা, বলছে ইউসুফ হচ্ছে ইব্রাহিমের চাচা বা ফুফা, এটা ভুল, সে তো খালু। খালু আর খালুর আরবি আর চাচার আরবি তো এক না, ঠিক না?
খালু। জি।
চাচার আরবি হলো কি? আম্মুন, আর খালুর আরবি কি?
আম্মন।
খালুন। আখাওয়াতু ইব্রাহিমা জাহাবনা ইলাল মাকতাবাতি, এখানে একটা ভুল কথা। এখানে বলা হচ্ছে ইব্রাহিমের বোনেরা কোথায় গিয়েছে? লাইব্রেরিতে, অর্থাৎ গ্রন্থাগারে। কিন্তু আসলে তারা গেছিল কোথায়? ইলাল মাদ্রাসাতি। ইব্রাহিমের বোনেরা কোথায় গিয়েছিল?
মাদ্রাসা।
মাদ্রাসায় গিয়েছিল। আর ইখওয়াতু ইব্রাহিমা যাহাবু ইলাল জামিআতি, এটা কিন্তু ঠিক আছে।
রাইট।
অর্থাৎ ইব্রাহিমের ভাইয়েরা তারা গিয়েছে কোথায়? বিশ্ববিদ্যালয়ে। এরপরে হলো ইব্রাহিম মা জাহাবা ইলা তবিবি, বলছে ইব্রাহিম তো ডাক্তারের কাছে যায়নি। এটা কি ভুল না সঠিক? সঠিক না, এটা ভুল। কারণ ইব্রাহিম তো বলেছে যে আমি জাহাবতু ইলা তবিবি, জাহাবতু ইলা তবিবি, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। এরপরে দেখেন দা ফিল আমাকিনিল খালিয়াতি ফি মা ইয়ালি আল ফি'ল আল যাহাবা ওয়া আসনিদহু ইলা দামিরিল মুনাসিবি। Fill in the blanks with suitable forms of জাহাবা। খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের খেয়াল করতে হবে যে বাক্যের প্রথম অংশ কিন্তু সাবজেক্ট মুবতাদা, আর এর পরবর্তী অংশ হবে হচ্ছে ভার্ব। ভার্বটা কাকে ফলো করবে? নাম্বার এবং জেন্ডারের দিক থেকে মুবতাদাকে ফলো করবে, ঠিক কি না?
সাবজেক্টকে ফলো। জি।
আমার কথা কি বুঝেছেন?
জি।
জি।
তাহলে এখানে আল আওলাদ শব্দটা কিন্তু প্লুরাল, ব্যবহার করতে হবে জাহাবা ভার্ব।
হুম।
তাহলে কোনটা হবে? জাহাবু। আল আওলাদ যেহেতু প্লুরাল, তাহলে জাহাবা না হয়ে হবে জাহাবু।
জাহাবু।
আওলাদ মানে সন্তানেরা, ছেলেরা। কোথায় গিয়েছিল? ইলাল মালআবি, খেলার মাঠে। কোথায় গিয়েছিল? প্লে গ্রাউন্ড। কোথায়? প্লে গ্রাউন্ড, যেখানে খেলাধুলা করা হয়।
খেলার মাঠে।
আর তলিবাতু, এটা কিন্তু ফেমিনিন প্লুরাল ভার্ব নাউন। এটা কি ফেমিনিন প্লুরাল নাউন? তাহলে এটার জাহাবার কোনটা হবে? জাহাবনা। আবার এটা থার্ড পারসন প্লুরাল ফেমিনিন, তাহলে third person plural feminine verb কোনটা? জাহাবনা। তাহলে আত-তালিবাতু জাহাবনা ইলাল মাদ্রাসাতি,
জাহাবনা। জাহাবনা আল মাদ্রাসা।
ছাত্রীরা কোথায় গিয়েছিল? বিদ্যালয় গিয়েছিল। এরপর 3 নাম্বার দেখেন, আল মুদাররিসু, এটা কিন্তু সিঙ্গুলার নাউন এবং এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে ভার্বটাও কি হবে? থার্ড পারসন সিঙ্গুলার হবে। এটা যেহেতু মাস্কুলিন, ভার্বটাও মাস্কুলিন হবে, তাহলে কি হবে? আল মুদাররিসু জাহাবা ইলাল ফাসলি।
সাহাবা। ফাসলি।
ফাসলি।
আল মুদাররিসু জাহাবা ইলাল ফাসলি।
ফাসলি।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
এরপরে দেখেন আনা, আনা তো আপনারা জানেন আনায় টানা মানা, কিন্তু আনায় কি আছে? ফার্স্ট পারসন সিঙ্গুলার প্রোনাউন, এটা ফার্স্ট পারসন সিঙ্গুলার প্রোনাউন, বুঝতে পেরেছেন? First person singular pronoun. তাহলে আমরা এখন যেটা করব সেটা হলো এখানে ভার্বটাও ফার্স্ট পারসন হবে,
জাহাবতু।
ঠিক না? তাহলে আনা জাহাবতু হবে, আনা জাহাবতু, আমি গিয়েছিলাম কোথায়? ইলাল মাতরি, এয়ারপোর্টে। আনা জাহাবতু ইলাল মাতরি এর অর্থ কি? আমি গিয়েছিলাম কোথায়? এয়ারপোর্টে, বিমানবন্দরে।
বিমানবন্দরে।
উখতি, এটাও কিন্তু third person singular feminine noun, তাহলে এখানেও third person singular feminine verb হবে। তাহলে জাহাবার ফেমিনিন সিঙ্গুলার কি? জাহাবাত, জাহাবাত।
জাহাবাত।
তাহলে উখতি আমার বোন, জাহাবাত ইলাল মাতবাখে, অর্থাৎ আমার বোন কাজের লোক না থাকায় সে কোথায় গেছে? রান্নাঘরে গেছে। কোথায় গেছে? রান্নাঘর, কিচেন, কিচেনে গেছে। কোথায় গেছে? রান্নাঘরে গেছে রান্না করার জন্য। একমাত্র ভাই যেহেতু আসছে। আইনা ড্যাশ আন্তা, এখানে আন্তাটা হচ্ছে সেকেন্ড পারসন সিঙ্গুলার প্রোনাউন, তাহলে ভার্বটাও কিন্তু সেকেন্ড পারসন সিঙ্গুলার প্রোনাউন হবে, ভার্ব হবে আর কি।
কাজের
তাহলে কোনটা হবে?
হ্যাঁ।
আইনা জাহাবতা, আইনা জাহাবতা আন্তা, তুমি কোথায় গিয়েছিলে? এটা ইমফ্যাসিস দেওয়ার জন্য, তুমি কোথায় গিয়েছিলে? হ্যাঁ, বুঝতে পেরেছেন এবার? তাহলে আনা আইনা আন্তা যেহেতু, এই জন্য জাহাবতা হবে।
জি ওস্তাদ।
এরপরে আমরা চলে যাব সহিহিল জুমালাল আতিয়াতা। এই বাক্যগুলো যদি ভুল থাকে তাহলে সেটাকে কি করে দিতে হবে? শুদ্ধ করে দিতে হবে।
কারেকশন করতে হবে।
Correct the following sentences. সহিহ, সহিহ আল জুমালাল আতিয়া, নিচের বাক্যগুলো কারেক্ট করো, শুদ্ধ করো। যেমন আ জাহাবতু ইলাল মুস্তাশফা ইলা ইয়া মুহাম্মাদু, এখানে খুবই মনোযোগ দিতে হবে। এখানে সম্বোধন করা হয়েছে কাকে?
মুহাম্মদকে।
মোহাম্মদকে। তাহলে ভার্বটা কি হবে? সেকেন্ড পারসন হবে। ভার্বটা কি হবে? Second person.
Second person singular.
যেমন আমি যদি এখন বলি হে রফিক, হে রফিক, আমি কি হসপিটালে গিয়েছি, এইটা হবে নাকি বলতে হবে হে রফিক তুমি কি হসপিটালে গিয়েছিলে? কোনটা হবে বাক্য?
পরেরটা, হে রফিক তুমি কি হসপিটালে গিয়ে।
পরেরটা, তুমি। তাহলে এখানে জাহাবতু মানে হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার ভার্ব, কিন্তু এখানে সম্বোধন করা হচ্ছে সেকেন্ড পারসনকে, তাহলে ভার্বটাও সেকেন্ড পারসন হবে। আ জাহাবতা, আ জাহাবতা ইলাল মুস্তাশফা ইয়া মুহাম্মাদু, হে মোহাম্মদ তুমি কি হসপিটালে গিয়েছিলে?
হুম,
ক্লিয়ার এবার?
জি।
তারপরে দেখেন আমিনাতু ওয়া ফাতিমাতু ওয়া জাইনাবু, এই তিনজন কিন্তু third person feminine plural noun, third person feminine plural noun. তাহলে ভার্বটা কি হবে? থার্ড পারসন ফেমিনিন প্লুরাল হবে। তো এটা তো third person feminine masculine verb হয়ে গেছে, রজাউ। তাহলে এখানে কি হবে?
রাজানা।
রজানা, রজানা মিনাল জামিআতি। বলছে যে আমেনা, ফাতেমা এবং জাইনাব তারা বিশ্ববিদ্যালয় থেকে ফিরেছে। তারা কি করেছে? বিশ্ববিদ্যালয় থেকে ফিরেছে।
আহ,
সাধারণ স্টেটমেন্ট আর কি, এটা প্রশ্নবোধক না আর কি। তারপরে বলা হচ্ছে জুমালা ই, জুমালাউন শব্দটা জামিলুনের বহুবচন।
বহু।
জুমালাই আমার সহপাঠীরা, জাহাবা ইলা মাক্কাতা, এটা কখনো হবে? জাহাবু হবে। কারণ কি? এখানে উদ্দেশ্য কিন্তু সহপাঠী, উদ্দেশ্য কিন্তু আমি না, উদ্দেশ্য কারা? সহপাঠীরা। তাহলে কি হবে? আমার সহপাঠীরা কোথায় গিয়েছে? মক্কাত, মাক্কাতুল ইলা মাক্কাতাল ইলা মাক্কাতাল মুকাররমাতি, কোথায় গেছে? মক্কায় গেছে, মক্কা, মক্কায় গিয়েছে আমার সহপাঠীরা।
মাক্কাতাল মুকাররম।
এরপরে আনা ফার্স্ট পারসন সিঙ্গুলার প্রোনাউন, ভার্বটাও ফার্স্ট পারসন সিঙ্গুলার হবে। তাহলে এখানে কি হবে?
রাজাতু।
রজাতু। এখানে কিন্তু রজাতা দিলে ভুল হবে, কারণ রজাতা যদি দিতে হয় এটা কখন দিতে হবে? যখন আপনার কি হবে?
সেকেন্ড সেকেন্ড পারসন সিঙ্গুলার আসবে যখন মুজা।
সেকেন্ড পারসন যখন হবে তখন হবে রজাতা। তা এখানে যদি আনতা হতো তাহলে কি হতো? রজাআতা হতো। যেহেতু এখানে আনা, তাহলে রজাআতু হবে। আনা রজাআতু মিনার রিয়াদি আমসি, আমি গতকাল রিয়াদ থেকে ফিরেছি।
হুম,
এরপরে বলছে মারিয়ামু বানাতুহা, মরিয়ম, মরিয়ম আপা এবং তার মেয়েরা, মরিয়ম আপা আর তার মেয়েরা কি করলো? জাহাবাত ইলা জুদ্দাতা। আসলে এখানে জাহাবাত হবে না, যেহেতু এরা এখানে তিনজন, বানাত মানে বহু বচন এটা। মরিয়ম আপা তার মেয়েরা, তার মানে কি অনেক বড় পরিবার, ঠিক না?
জাহাবনা।
একজন ডাক্তার, এক মেয়ে ডাক্তার, আবার আরেক মেয়ে কি, তাহলে কি হয়? তাহলে এখানে প্লুরাল হবে, মারিয়ামু ও বানাতুহা জাহাবনা হবে।
জি।
জাহাবনা ইলা জুদ্দাতা মানে কি? জেদ্দায়, বুঝতে পেরেছেন? মারিয়ামু আ বানাতুহা জাহাবনা ইলা জুদ্দাতা, যে মারিয়াম আপা এবং তার মেয়েরা কোথায় গেল? জেদ্দা এয়ারপোর্টে গেল।
জেদ।
উম্মি আমার মা, উম্মি আমার মা, আমার মা কি বলল? কলা। আমার মা কি বলল?
কলা।
কলা,
কলা হবে না উস্তাদ জি, ঠিক করতে হবে।
কলাত হবে, ঠিক না? কি হবে?
জি। কলা।
কলাত।
কলা।
আচ্ছা, কলাত হবে। কি বললো আমার মা? বলল যে আনা মারি দতুন, আমি কি অসুস্থ। আমার মা বলল আমি অসুস্থ।
অসুস্থ। এখানে মানে
তা ঠিক আছে, দোয়া করি আল্লাহ যেন সবার মাকে সুস্থ রাখুক।
দুইটা।
আর আমরা এই পর্যন্ত আজকে পড়লাম, আগামীকাল ইনশাআল্লাহ আমরা।